আসসালামু আলাইকুম। আপনারা Catton AI নিয়ে অনেকে ভিডিও আশা করছিলেন, নতুন ভিডিও, আবার অনেকে নতুন করে জয়েন দিয়েছেন, এই জন্য পুরনো ভিডিওটা কিন্তু চলে গেছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যখন Catton AIটা প্রথম অন করবেন তখন এরকম একটা ফিচার পাবেন যে এখানে এই যে একটা ওয়াইজ মানকি আছে, এই মানকি এখানে আস্তে আস্তে গুলি করে মারবে আর এইভাবে আস্তে আস্তে লেভেলগুলো বাড়বে, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখেন যে আপনার অ্যাটাকের একটা লেভেল আছে, ঠিক আছে? আপনার অ্যাটাক কত নম্বর লেভেলে আছে। এরপর দেখেন আপনি এটা বাড়াতে পারবেন, আপনি 5 থেকে 10 বাড়াই নিতে পারবেন অ্যাটাক। এখানেও আপনি এক লেভেল বাড়াই নিতে পারবেন। এখানে এটা দিয়ে যদি যখন আপনি পারচেস করবেন তখন একবারে 30 লেভেল করে বাড়বে, বুঝছেন? এটা হচ্ছে কাহিনী যে আপনার এইভাবে আপনি স্টেজগুলো বাড়াবেন, আপনার যত বেশি অ্যাটাক লেভেল বাড়বে তত দ্রুত স্টেজগুলো বাড়বে। তো এই যে দেখেন এখন আমার অ্যাটাক আছে 37, আমি যখন এটা দিয়ে বাড়াবো তখন কত হয়ে যাবে 42, দেখেছেন 5 বেড়ে গেছে, এই যে এখানে 5 বেড়ে গেছে। তো এটাই হচ্ছে মূলত আস্তে আস্তে আপনার অ্যাটাক যত বাড়বে স্টেজ তত বাড়বে, একদম সহজ হিসাব। এরপরে কয়েন আছে, এই কয়েন আছে, এই কয়েন দিয়ে আপনি 1 করে বাড়াতে পারবেন, 42 থেকে আবার 43 হয়ে যাবে, দেখছেন। তারপরে এটা আবার যদি করেন 48 হয়ে গেছে। আর আরেকটা আছে হচ্ছে এই যে আপনার স্টোন আছে, স্টোন দিয়ে। এখন এই স্টোনগুলো কোথায় পাবেন? এটা হচ্ছে স্টোন, এই স্টোনগুলো পাবেন কোথায়? দেখবেন যে এখানে একটা মাইনার অপশান আছে, ঠিক আছে? এই মাইনার অপশানে গিয়ে আপনি যখন ফ্রি মাইন করবেন এখানে, তারপরে বা জেমস দিয়ে মাইন করবেন, তখন কিন্তু এইভাবে আস্তে আস্তে স্টোন পাবেন, বুঝেছেন? এই জন্য স্টোন দিয়ে মাইন করাটা সবচেয়ে লাভজনক। এই জন্য আপনার কাছে যখন জেমস থাকবে তখন আপনি এখানে এসে রিফ্রেশ করবেন বা ওপেন করে আপনি স্টোন কালেক্ট করার চেষ্টা করবেন। এরপরে কাজ হচ্ছে আপনার <coughs> ডেইলি কোয়েস্ট আছে, যেগুলো থেকে তারা প্রতিদিন কিছু এই যে যেরকম ডায়মন্ড দেয়, অ্যাচিভমেন্ট আছে, অ্যাচিভমেন্ট থেকে দেয়। তারপরে পার্টনার টাস্ক আছে, এই পার্টনারের টাস্কগুলো করলে আপনার কিছু জেমস দেয়, বুঝছেন? আর এইটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আপনার মূলত এনএফটি, বুঝছেন? বা অ্যালির থাকলে ওখানে দেখাবে আপনার কয়টা অ্যালি আছে। এখন অ্যালিটা কি, অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই অ্যালিটা কি? অ্যালি হচ্ছে এই যে দেখেন, অ্যালি হচ্ছে এইটা। আপনি এখানে যখন আসবেন, সরি অ্যালি, এবার এটা হচ্ছে মূলত অ্যালি। আর যখন আপনি স্টোরে যাবেন ডান সাইডে, স্টোর থেকে আপনি অ্যালিগুলো কিনতে পারবেন। এগুলো হচ্ছে পারচেসড অ্যালি। তো যতগুলো শর্ত আছে এই শর্তের মধ্যে একটা বড় শর্ত হলো যে অ্যালি হোল্ডাররা সবচাইতে বেশি বেনিফিট পাবে, বুঝছেন? অ্যালির দাম এখানে আছে $499। আর এখানে যখন দেখবেন যে সিটি ইউএসডিটি দিয়ে আপনি কিনবেন তখন কিন্তু এটার দাম পড়বে হচ্ছে $400-এর কাছে, দেখেন $400-এর কাছাকাছি পড়বে। এই জন্য সবাই সিটি ইউএসডিটি দিয়ে কিনবেন। এখন যারা অ্যালি হোল্ড করবে এদের স্টেজ কত বা লেভেল কত, এইসব পরে ওদের জন্য আলাদা একটা অ্যালোকেশন রেখে দিয়েছে। আপনি যদি স্টেজ বড় থাকে তাহলে আপনি অ্যালোকেশন আরও ভালো পাবেন, আর স্টেজ যদি কম থাকে অ্যালিয়ের জন্য আপনার আলাদা অ্যালোকেশন রেখে দিয়েছে। সো অনেকে মনে করেন যে ভাই আমি তো নতুন ঢুকছি, আমার জন্য অ্যালি কেনাটা ঠিক আছে কিনা। না, হ্যাঁ অবশ্যই আপনার জন্য অ্যালি কেনাটা ঠিক, যাদের সামর্থ্য আছে, বুঝছেন? আপনাদের সামর্থ্য থাকলে আপনারা অ্যালি কিনবেন, বুঝছেন? অ্যালির জন্য ভালো অ্যালোকেশন রেখে দিয়েছে, এদের কিন্তু ফান্ড হিউজ। এরপর দেখায় আপনাদের আরও কিছু প্যাক আছে। ধরেন এই দেখেন এখানে একটা বুস্টার বলে কিছু আছে, এই বুস্টারে ক্লিক করবেন। বুস্টারে ক্লিক করলে দেখবেন যে 1 মিনিট ফ্রি বুস্ট করা যায়, একটু দ্রুত মারে, ওই যে দেখেন এখানে দ্রুত মারছে, দেখছেন? তারপরে 120 মিনিটের করা যায় আর 240 মিনিটের করা যায় 100 জেমস দিয়ে। আর একটা নিচে যেটা আছে এটা হচ্ছে বুস্ট ফর এভার। তো আপনি বুস্ট ফর এভারে যাবেন। তো এই বুস্ট ফর এভার প্যাকেজটা হচ্ছে এই যে অটো ব্লিচিং প্যাকেজটা, বুঝছেন? এখানে $15 দাম লেখা আছে, একই সাথে আপনি 10,000 জেমসও পাবেন। এটা পার্মানেন্ট অ্যাক্টিভ বুস্টার আর দ্বিগুণ স্পিডটা বৃদ্ধি পাবে। যখন আপনি এটা পারচেস করতে যাবেন, দেখেন $15 দাম, অথচ আপনি যখন পারচেস করতে যাবেন তখন দেখেন টন দিয়ে $15, সেই দিয়ে $15, সোল দিয়ে $15, বিএনবি দিয়ে $15, কিন্তু আপনি যখন সিটি ইউএসডি দিয়ে করবেন তখন হচ্ছে 75 সেন্ট মাত্র। এখন এই সিটি ইউএসডিটিটা কোথায় পাবেন এটা কিন্তু আমি একসময় আপনাদেরকে দেখাই দিব, বুঝছেন? এরপরে আপনারা যখন দেখবেন যে লিমিটেড প্যাক আসবে মাঝে মধ্যে, তো এই লিমিটেড প্যাকগুলো কেনা হচ্ছে বেস্ট যাদের সামর্থ্য আছে। এই যে ডেইলি জেমস এখান থেকে সরাসরি না কিনে আপনারা এই লিমিটেড প্যাকগুলো কেনা একটু ভালো, বুঝেছেন? কারণ একই সাথে আপনি জেমসও পাবেন, স্টোন পাবেন, একই সাথে স্টেজও বৃদ্ধি পাবে। এখন লিমিটেড প্যাক আপনি যখন কিনবেন তখন দেখবেন যে সিটি ইউএসডিটি দিয়ে যারা কিনবে তাদের 20% রেট সব সময় কম। এই জন্য সিটি ইউএসডিটি কোথায় করবেন আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিব। এরপর আছে মান্থলি মেম্বারশিপ, বুঝছেন? এই যে মান্থলি মেম্বারশিপ 20% এক্সপিরিয়েন্স বৃদ্ধি পাবে, ডেইলি 300 টাকা করে জেমস পাবেন, ডেইলি একটা মাইন ফ্রি করতে পারবেন, একটা ফ্রি রিফ্রেশ দিতে পারবেন হচ্ছে মাইনারে গিয়ে, বুঝছেন? আর আপনার গোল্ড দিয়ে যখন আপনার গোল্ড জমে যাবে পর্যাপ্ত, তখন এই যে যখন এই গোল্ডগুলো জমে যাবে তখন এটা অটো আপডেট নিতেই থাকবে, বুঝেছেন? আর মাইনার বলতে এই যে এই মাইনার ডেইলি একটা করে ফ্রি দিতে পারবেন, একটা করে রিফ্রেশও দিতে পারবেন ফ্রি যদি আপনার মান্থলি থাকে। এটা হচ্ছে আপনার মান্থলি এর বেনিফিটস। আর অন চেইন ট্রানজ্যাকশনটা মূলত দেখে আপনি কোথায় পারচেস করছেন ব্যাপার না, মূলত পারচেস করলেই আপনি ভালো কিছু পাবেন, বুঝছেন? পারচেস করলেই আপনি ভালো রিটার্ন পাবেন। কিন্তু আপনারা যদি পারচেসের সাথে একই সাথে স্টেজটাও বাড়াতে পারেন তাহলে একেবারে সোনায় সোহাগা হয়ে যাবে, এক কাজে দুই কাজ।
বুঝছেন? কিন্তু বাট স্টেজের চাইতে ইনভেস্টমেন্টটা বেশি গুরুত্বপূর্ণ। আর ক্যাটনের FDV হচ্ছে 10 মিলিয়ন, বুঝেছেন? তার মধ্যে কমিউনিটি পাবে হচ্ছে 1 মিলিয়ন। তাই 1 মিলিয়ন কিন্তু 1 লাখেরও কম মানুষ পাবে 1 মিলিয়ন ডলার। তার মধ্যে শেষের দিকের মানুষজন বা যাদের ইনভেস্ট নাই, যাদের স্টেজ কম, ইনভেস্ট নাই, লেভেল কম, জেমস খরচ কম, টাক্স কম, এরা কিন্তু তুলনামূলক পাবে কম। তো এখানে যদি দেখেন যে এটার মান্থলি অ্যাক্টিভ ইউজার মাত্র 50,000, বুঝছেন? সো এখান থেকে আপনার একটা হিউজ বেনিফিটস দিতে পারে, হিউজ মানে কল্পনাতীত, বুঝছেন? এটা কিন্তু বিএনবি চেইনের, এটা তো আপনারা অলরেডি জানেন। এখন আসে কি একটা ক্লান, ক্লানের কাজ কি, তাই না? এই যে ক্লান, আমাদের যে ক্লানটা আছে Earn With Sinbad, আপনারা এটাতে জয়েন করবেন। আর ক্লানের কাজটা হচ্ছে, আপনি দেখেন যে এখানে একটা বুস্ট অপশান আছে, মেম্বার অপশান আছে, কোয়েস্ট অপশান আছে, ট্রেড অপশান আছে, আর একটা হচ্ছে র্যাঙ্কিং অপশান আছে। তা আপনার মেইনলি কাজ হচ্ছে বুস্টে, ট্রেডে, বসে আর কোয়েস্ট থেকে আপনি জাস্ট এক্সপিগুলো ক্লেম করবেন, বুঝছেন? এই এক্সপিগুলো ক্লেম করবেন। এখন আপনাদেরকে দেখাই বুস্টে কাজ কি। আপনারা ডেইলি ফ্রি বুস্টগুলো করবেন, ঠিক আছে? ফ্রি বুস্ট, টাকা খরচ করে বুস্ট করবেন না। এই টাকা খরচ করে যদি বুস্ট করেন তাহলে আপনাদের লাভ হবে না, লাভ হবে মেইনলি আমার, বুঝছেন? এই জন্য আমি বলছি টাকা খরচ করে এই ক্লানগুলো বুস্ট করার দরকার নাই, বুঝছেন? আপনি টাকা মানে জাস্ট এইটা চেক ইনের খরচ দিয়ে আপনি 3বার বুস্ট করে নেবেন, বুঝছেন? যে কিছু টন রেখে দিবেন, এটুক না এনাফ। আর আরেকটা কথা হচ্ছে, এটা বুস্টের কাজ আপনাদেরকে দেখালাম। র্যাঙ্কিংয়ের কাজ হচ্ছে আমাদের ক্লানটা কয় নম্বরে আছে। তা আমাদের ক্লানটা যতগুলো ক্লান আছে তার মধ্যে 4 নম্বরে। আর যদি বলেন যে এক্সপি, আমাদের ক্লানের এক্সপি কিন্তু সবার চাইতে বেশি, দেখছেন? আমাদের চাইতে বেশি আছে কে? 2 নম্বরে যে জেসাস আছে, এটা আমাদের জাস্ট মেম্বারের সংখ্যা কম, বাট এক্সপিতে আমরা কিন্তু সেকেন্ড পজিশনে আছি, দেখছেন? এরপর দেখাবো কি, আচ্ছা এটা র্যাঙ্কিং দেখলাম, তাই না? এখানে আপনি চাইলে অন্যান্য মেম্বারদের অবস্থা দেখে নিতে পারেন যে এই ভাই এক্সপি আছে 11,000, এর আছে 6,000, এর আছে 9,000, এর আছে 7,600, বুঝছেন? তো আছে, এটা র্যান্ডমলি দেওয়া আছে, অনেকের এর থেকে বেশিও আছে বা অনেকে খরচ করে ফেলাই। এখন এই এক্সপিটা আপনারা খরচ করবেন নাকি করবেন না, জাস্ট ট্রেড অপশান আছে একটা, বুঝছেন? এই যে ট্রেড অপশান আছে, তাহলে এক্সপিটা দেখি কোয়েস্টে গিয়ে আমার কোনো কোয়েস্ট আছে কি না। যেহেতু এটা সেকেন্ড আইডি, জাস্ট আমি এখানে ঢুকছি, বা এটা ডেমো আইডি আমি আপনাদেরকে ঢুকাইছি, কারণ আমার পুরানো আইডিতে আপনার এই বুস্টার প্যাকেজটাকে দেখাবে না, যেহেতু অলরেডি পারচেসড, এই জন্য নতুন আইডিতে ঢুকছি একটা। এরপর ট্রেডে গিয়ে আপনি কি করবেন, এই যে এইগুলা চেঞ্জ করবেন, বুঝছেন? চেঞ্জ করলে হবে কি, আপনার অ্যাটাক ধরেন এখন 500-ই বাড়ায় দেবে, 10-এ বাড়ায় দেবে, 160-এ বাড়ায় দেবে, 10% বাড়াবে, 10% বাড়াবে, কিন্তু সবগুলোর লেভেল কিন্তু 1-এ আছে, দেখেছেন? সবগুলোর লেভেল হচ্ছে 1। তো আপনি যখন এইটা চেঞ্জ করবেন, দেখেন এটা চেঞ্জ করবেন, এটা চেঞ্জ করলে দেখবেন যে র্যান্ডমলি লেভেল এক একটা এক এক রকম হয়েছে। তো কোনোটার লেভেল যখন 7-8 হয়ে যাবে তখন আপনি এটা লক করে দিবেন, ঠিক আছে? এটা আনলক আছে, লক করে দিবেন, মানে একটা ক্লিক করলেই লক হয়ে যাবে, দেখেছেন? এইভাবে লক করে দিবেন। এবার লক করে দেওয়ার পরে যদি এটার লেভেল ধরেন 7 বা 8 হয়ে গেছে, বুঝছেন, বা 9, তখন আপনি লক করে দিবেন। লক করে দিয়ে আবার চেঞ্জ দিবেন। চেষ্টা করবেন সবগুলো লেভেল যেন 7-8-এর উপরে থাকে। এটা প্রতি 3 দিন পর পর চেঞ্জ হয়, বুঝেছেন? এই জন্য প্রতি 3 দিন পর পর আপনার চেঞ্জ করা লাগতে পারে। এখন এটার বেনিফিটস কি, তাই না? এই ট্রেড থাকলে আপনি যখন বসকে মারবেন, এই দেখেন আপনার অ্যাটাকগুলো বেড়ে যাবে। এই যে ওই যে ট্রেডে 6টা অপশান ছিল, এই জন্য আপনি এই ট্রেডের কাজ হচ্ছে, সরি, এই জন্য ট্রেডে যে এইটা চেঞ্জ করার গুরুত্বটা হচ্ছে এই যে এইগুলা আপনি বাড়াবেন, বুঝছেন? বাড়িয়ে যখন লক করে দেবেন তখন বস মারার সময় ওই পরিমাণ এনার্জিটাই সে ইউজ করবে, বুঝছেন? এইবার যত বেশি আপনার গায়ে শক্তি আছে আপনি এই ব্যাটেল করে বসকে তত দ্রুত হারাই ফেলতে পারবেন। এখন এবার এই বসকে আমি মেরে আসি, দেখি। ব্যাটেলে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন যে এই স্কিপ অপশানটা আছে, এই স্কিপ অপশানটায় যখন আমি ক্লিক করব তখন দেখবেন যে বসটা কিন্তু একবারে মরে যাবে। তো মরে গেলে আমার কথা হয়েছে, আমারে কিছু এক্সপি দিছে, ড্যামেজ হয়েছে 149, তাই না? এইবার এই 149 যখন ড্যামেজ হয়েছে তখন দেখবেন যে ক্লান মেম্বারদের মধ্যে আমার ড্যামেজ মাত্র 149, আমি মাত্র 0 ডায়মন্ড পাবো। ভাইয়ের হচ্ছে 2,91,000, ভাই পাবে 3500 ডায়মন্ড, এ পাবে 2500, এ পাবে 1500, অথচ আমি পাবো 0। যার যত বেশি অ্যাটাক তত সে বেশি রিওয়ার্ড পাবে, বা ক্লানে তার পার্টিসিপেন্টটা তত ভালো থাকবে, বুঝছেন? এই যে এইটাতে কিন্তু দেখেন যে অলরেডি কিন্তু ট্রেট লেখা আছে, এটা হচ্ছে ট্রেটের কাজ। দেখেন যে এরা ভাই 3500 পাবে, আর একজন 2500, 1500, অনেক দূর পর্যন্ত পাবে। এখানে আপনার ক্লান যত বেশি এগিয়ে থাকবে, আমরা ক্লাস সেকেন্ডে আছি, যারা ফার্স্টে আছে তারা আরও বেশি পাবে, আর আমরা আছি সেকেন্ডে। সো এটা আপনারা কি করবেন, এই ব্যাটেলগুলো করবেন। তো ব্যাটেল যখন আপনার ফুরিয়ে যাবে আপনি আর একটা কাজ করতে পারেন। এত কম ড্যামেজ, ধরেন এই এত কম ড্যামেজ কিন্তু আপনি পাবেন না যদি আপনি ট্রেডগুলো ঠিক করে নেন। এরপর আছে ব্যাটেলে আপনারা কি করবেন, এই যে এখান থেকে যখন তো আপনাদের ড্যামেজ বেশি দরকার হবে, জাস্ট একটা চেক ইনের খরচ করে আপনারা এটা নিতে পারেন। চেক ইনের পরিমাণ টন কাটবে, মানে কোনো এটা জাস্ট ফান্ডিং না, জাস্ট চেক ইনের একটা খরচ দেওয়া, বুঝছেন? করে আপনি এটা করে নিতে পারবেন।
বস মারতে পারবেন। এটা হচ্ছে আপাতত আপনার ক্লানের সবগুলো কাজ। এই দেখেন আমার কিছু টাস্ক অ্যাটাক বস করছি, আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, তাই না? তো যাই হোক, তাহলে আমরা যখন কিছু এক্সপি পাইছি একটু ট্রেড থেকে ঘুরে আসি। ট্রেড দেখেন আমি যখন চেঞ্জ করলাম, এই যে দেখেছেন, এইবার এটা আমার 500 ছিল 600 হয়ে গেছে, 10% ছিল 25% হয়ে গেছে, এটা মনে নাই 205 হয়ে গেছে, এটা 10% ছিল, ট্রেডও কম ছিল মেবি, এটা 40% হয়ে গেছে। এরপর আমি কি করব, এটা লক করব। লক করার পরে আমি আবার চেঞ্জ দিলাম, বুঝেছেন? এবার দেখেন এটা 5, সাপোজ আমার যেহেতু কম আছে এক্সপি, জাস্ট ডেমো অ্যাকাউন্ট, এই জন্য আমি এটাও লক করে দিলাম। এত কমে লক করবেন না, সবাই একটু বাড়ানোর চেষ্টা করবেন। তারপর দেখেন যে আমার 9 চলে আসছে, আমি এটাও লক করে দিব। এবার যদি আমি ওখানে অ্যাটাক দিতাম তাহলে আমার ড্যামেজটা দিত আরও বেশি। কোথায় অ্যাটাক দিতাম? যদি এই বসের এখানে গিয়ে অ্যাটাকটা দিতাম। এটাই হচ্ছে মেইনলি কাজ, বুঝছেন? তারপরে এই যে কোয়েস্টে আমি আরও কিছু পাইলাম, এই যে ফ্রি বুস্ট করলে আপনি এক্সপি পাবেন, ক্লান মেম্বার ইনভাইট করলে এক্সপি পাবেন, পার্সেস $2 উপরে হলে কি এক্সপি পাবেন, এরকম, বুঝছেন? আরও টাস্ক থেকে বিভিন্ন সময় আপনি এক্সপিগুলো পাবেন। এটা হচ্ছে ক্যাটনের একদম কমপ্লিট প্যাকেজ আপনার। এইবার কথাটা হচ্ছে যে সিটি ইউএসডিটিটা পাবো কোথায়? এটা কিন্তু 14 মিনিটের এখান থেকে। তো সিটি ইউএসডিটা আপনি পাবেন, দেখবেন যে এখানে ক্যাটন ডেফি নামে একটা অপশান আছে, ক্যাটন ডেফাই, বুঝছেন? এটা আপনার ইউকে প্রোনাউন্সিয়েশনে হবে ডেফি, ইউএসএর প্রোনাউন্সিয়েশন হবে ডেফাই। তো ক্যাটন ডেফাইতে যাবেন আপনি। ক্যাটন ডেফাইতে গেলে দেখবেন যে নতুন একটা কিছু ওপেন হচ্ছে। তো এখানে দেখবেন যে সোয়াপ অপশানটা আছে। তো সোয়াপের এখানে আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন। যখন ইউএসডিটি সিলেক্ট করবেন, ইউএসডিটি থেকে আপনি দেখেন যে সিটি ইউএসডিটি পেয়ে যাবেন। আপনি যখন এখানে এক ইউএসডিটি দিতে চাইবেন তখন দেখবেন যে এরা আপনাকে 999 প্রায় $1 সমানই সিটি ইউএসডিটি দিয়ে দেবে। সো যারা অ্যালি পারচেস করবেন এই সিটি ইউএসডিটিটা এখান থেকে কনভার্ট করে নেবেন, বুঝেছেন? কোথা থেকে? এই যে সোয়াপ অপশান আসবে, যখন আপনি ডেফাইতে ঢুকবেন অটো সোয়াপ অপশানটা আসবে, তখন তার আগে সবার আগে কী করে নেবেন, আপনি আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখান থেকে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে আপনি এখানে এর জন্য সবার আগে টন কিপারের ডলার রাখা লাগবে। এই জন্য আপনারা যাদের পারচেস করার ইচ্ছা আছে বা ইনভেস্ট করার ইচ্ছা আছে তারা একবারে $15-20, যারা $15-20 খরচ করতে চান তারা একবারে কনভার্ট করে নেবেন, কারণ বারবার একটু কনভার্ট করতে গেলে কিছু ফিস চাই। যার $100 খরচ করার সামর্থ্য আছে সে $100 সমান বেনিফিটস পাবে, যে $101 খরচ করবে সে $101 বেনিফিটস পাবে। এই জন্য কত টাকা আপনি খরচ করবেন এটা নিয়ে আমাকে কখনো কোয়েশ্চেন করবেন না।
এটার ফান্ড হচ্ছে হিউজ, বুঝছেন? এরা অনেক ফান্ড নিয়ে চলে আসছে। অনেক ফান্ড বলতে কত ফান্ড? এদের FDV হচ্ছে 10 মিলিয়ন, যার মধ্যে আমরা ক্যাটন ইউজাররা বা প্লেয়াররা 1 মিলিয়ন ফান্ড আমাদের মধ্যে দিবে। তো 1 মিলিয়ন ফান্ডের মধ্যে কাদের দিবে? টপেও আমরা, ইনভেস্টরও আমরা। দেখছেন না আমাদের ক্লান হচ্ছে সেকেন্ডে আছে, তাই না? এই যে আমাদের ক্লান হচ্ছে সেকেন্ডে আছে, এই যে কোনো জায়গাতে থার্ডে আছে। ধরেন XP আমাদের বেশি, আমাদের প্লেয়ারের লেভেল হাই, তাইলে এই টপ থেকে আসলে ফায়দাটা কারা নিবে বলেন? আমরাই নিব। আমাদেরই ইনভেস্ট এরকম একটা ভালো এই দেখেন, এটা কিন্তু কমপ্লিট একটা ডেফাই ডিসেন্ট্রালাইজেশন একটা প্রসেস, বুঝছেন? একটা এক্সচেঞ্জ বসায় রাখছে একটা প্রজেক্টের মধ্যে, বুঝছেন? এই যে ক্যাটন ডিফাইটা। আর এর আগে যতগুলো আপনার ইভেন্ট ছিল সবাই দেখছেন যে এরা কিন্তু রিসেন্টলি $1 লাখ বেশি অলরেডি একটা ইভেন্ট কিন্তু তারা চালাইছিল, আর সেটা কিন্তু আমাদের মধ্যে সঠিকভাবে ডিস্ট্রিবিউট করছিল। আমরা কিন্তু সকলেই হিউজ পরিমাণ টোকেন বা যারা ইভেন্টে অংশ নিয়েছিল আমরা কিন্তু খুব ভালো পরিমাণ টোকেন না সরি ডলার, জেমস এবং অন্যান্য যেসব রিওয়ার্ড আমরা কিন্তু পাইছিলাম যারা অংশগ্রহণ করছিল। আর যখন আপনার ডলার সময় মতো পৌঁছে গেছে তখনই কিন্তু আপনি বুঝতে পারছেন যে এই মালটা কতটুকু, মানে এই প্রজেক্টটা কতটুকু বিশ্বাসযোগ্য বা তাদের ট্রান্সপারেন্সি কতটুকু বা কথা দিয়ে কথা রাখে কেমন। এই জন্য আমি সবাইকে বলি যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা ইনভেস্ট করবেন। অ্যাটলিস্ট একটা বুস্টার প্যাকেজ সবার কেনা উচিত, একটা বুস্টার প্যাকেজ সবার কেনা উচিত, বুঝেছেন? যার $1 খরচ করার সামর্থ্য আছে সে একটা বুস্টার প্যাকেজ কিনবে, যার $10 খরচ করার সামর্থ্য আছে সে একটা মান্থলি কিনবে, যার একটু বেশি আছে সে প্রতিদিন চেষ্টা করবে একটা করে লিমিটেড প্যাক কেনার, মানে যখন টাকা থাকে। আর যার সব কিছুর উপরে একটা ক্ষমতা আছে সে যেন অ্যালি কিনে, কারণ হিউজ বেনিফিটস, হিউজ। ক্যাটনে ভালো টাকা নিয়ে এসছে, এটা বিএনবি চেনের ওয়াইজম্যানকে এদের সাপোর্টে আছে, খুব ভালো ভাই, এখান থেকে খুব ভালো রিওয়ার্ড পাবেন ইনশাল্লাহ সবাই।